নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি শনিদেব শত্রুর মৃত্যু লিখে দিয়েছে, এখন তাণ্ডব অবশ্যই ঘটবে। 6 এপ্রিল 2025 সব খেলা বদলে যাবে, শীঘ্রই দেখুন। 6 এপ্রিল 2025 কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের ভাগ্যশালী সংখ্যা, ভাগ্যশালী দিক, ভাগ্যশালী রত্ন এবং ভাগ্যশালী রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি 6 এপ্রিল আজ সারাদিন বিশেষ সম্পত্তি ক্রয় বিক্রয় নিয়ে আপনার গুরুজনের সঙ্গে মৌনমলিনর জেরে বাড়িতে বিবাদ হতে পারে। কোনো মহিলার জন্য আপনার পরিবারে আনন্দ বৃদ্ধি পেতে পারে, তবে দিনটিতে নেশা থেকে আপনার ক্ষতির আশঙ্কা রয়েছে। ব্যবসার ক্ষেত্রে খুবই ভালো কিছু ঘটতে পারে আপনাদের। কুম্ভ রাশি 6 এপ্রিল আজ সারাদিন আপনারা নিজের কথাবার্তার জন্য সমাজের সামনে অনেক সম্মান অর্জন করতে পারবেন। চাকরির স্থানে উন্নতির যোগাযোগ লক্ষ্য করা যাচ্ছে, তবে দিনটিতে অকারণে আপনাদের ব্যয় বাড়তে পারে। কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে। শারীরিক কষ্ট অবহেলা করবেন না, না হলে আপনাদের বড় ক্ষতি হতে পারে। আইনি কাজের ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে। কুম্ভ রাশি আজ সারাদিন বাড়ির কাছে কোথাও ভ্রমণ হতে পারে, তবে ভ্রমণে গিয়ে আপনাদের কিছু অর্থ অপচয় হতে পারে। কুচিন্তার কারণে মনের কষ্ট বৃদ্ধি পাবে। লটারি থেকে কিছু আয় হতে পারে, তবে সাবধান, সবসময় আজ আপনারা লটারি কাটবেন না, না হলে কিছু অর্থ ব্যয় হতে পারে। কোনো বন্ধুর দ্বারা ক্ষতি হওয়ার যোগ্য রয়েছে। কুম্ভ রাশি 6 এপ্রিল দিনটিতে অর্থভাগ্য আপনাদের মধ্যম প্রকারের, তবে দিনের শেষে চিন্তা বৃদ্ধি পাবে। পরিবারের সকলে মিলে বাইরে যাওয়ার আনন্দ পেতে পারেন। সম্পর্কের ক্ষেত্রে খুবই আনন্দে কাটবে দিনটি। পেশাগত ক্ষেত্রে শুভ অশুভ দুই থাকতে পারে, তবে চিন্তার কোনো কারণ থাকবে না। কুম্ভ রাশি 6 এপ্রিল আজকের দিনে আপনাদের ভাগ্যশালী সংখ্যাটি হবে 59, ভাগ্যশালী দিক হবে দক্ষিণ, ভাগ্যশালী রত্ন হবে নীলা এবং আপনাদের ভাগ্যশালী রং হবে নীল। আজ শাড়ি বাড়িতে পূজাপাঠ নিয়ে একটু আলোচনা করতে পারেন। পূজাপাঠের জন্য আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে, তবে দিনটিতে আপনাদের যে কোনো কাজে মনোনিবেশ হতে পারে, যার জন্য আপনারা সহজেই যে কোনো কাজে উন্নতি পেতে পারেন। স্বামী স্ত্রীর সম্পর্ক খুবই ভালো যাবে। আজ স্বামীরা তার স্ত্রীর কাছে নিজের মনের কথা রাখতে পারবেন। সকালের দিকে আপনাদের পেটের ব্যথায় কষ্ট পেতে পারেন। কোনো কিছু কেনাকাটার জন্য একটু খরচ বৃদ্ধি পাবে। বাড়িতে বিবাদের জন্য একটু মনের কষ্ট হতে পারে। কুম্ভ রাশি আজ সারাদিন আপনারা একটু বিশেষ নজর রাখতে হবে, না হলে আপনার পরিবারে বড় কোনো বিপদ আসতে পারে। ব্যবসার কাজে আনন্দ পেতে পারেন। দিনটিতে বিবাহের জন্য ভালো যোগাযোগ আসতে পারে। দুপুরের পরে একটু সাবধান থাকুন, না হলে আপনাদের বিপদ ঘটতে পারে। কুম্ভ রাশি আজ সারাদিন কোনো আত্মীয়র সঙ্গে আপনারা বিবাদে যাবেন না, না হলে সেই বিবাদ আপনার ক্ষতি ডেকে আনবে। দাম্পত্য জীবনে সুখের খবর আসতে চলেছে। আজ শত্রুরা আপনার বিশেষ ক্ষতি করতে চাইবে। শত্রুদের থেকে আপনারা সাবধান থাকুন। দিনের শেষে আপনার কোনো শত্রু আপনার কাছে অর্থ সাহায্য চাইতে আসতে পারে এবং তাকে অর্থ দিয়ে সাহায্য করতে পেরে আপনারা মনের আনন্দ লাভ পাবেন। ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে। বাড়তি খরচের জন্য আপনাদের দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। চাকরির স্থানে বাড়তি আয় হতে পারে, যার জন্য আপনার মনে আনন্দ লাভ হবে। বাড়ির কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবার নিয়ে বেশি মাতামাতি করবেন না, না হলে আপনাদের কিছু খারাপ হতে পারে। সম্পর্ক নিয়ে আনন্দে থাকবেন দিনটিতে। কুম্ভ রাশি 6 এপ্রিল আজ সারাদিন আপনাদের মন একটু বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য মা বোল্লাকালীর পুজো করতে পারেন, এতে আপনারা অনেক উপকৃত হবেন। মা বোল্লাকালীর আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। সন্তানের কাছ থেকে ভালো ব্যবহার পেতে পারেন, যার জন্য আপনারা আনন্দ লাভ পাবেন। পিতামাতার সঙ্গে কিছু ভালো কথা বলতে পারবেন, যার জন্য আপনার মনে আজ সারাদিন উৎসাহিত বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি, 6 এপ্রিল দিনটিতে নতুন কোনো ব্যবসা শুরু করতে চাইলে আজ খুবই শুভ দিন হতে পারে। কর্মক্ষেত্রে উন্নতি আপনার অপেক্ষা করছে। তবে দিনটিতে শিক্ষার্থীদের জন্য খুবই ভালো খবর আসতে চলেছে। প্রেমের বিষয়ে চাপ আসতে পারে। আজ আপনারা যে কোনো পুরনো ঋণ থেকে মুক্তি পেতে পারেন। নতুন বন্ধুর জন্য আনন্দ লাভ পাবেন। স্ত্রীর কোনো কাজে আপনারা শান্তি পেতে পারেন। তবে দিনটিতে আপনার পুরনো কোনো মনের আশা নষ্ট হতে পারে, যার জন্য আপনারা মনের ব্যথা পেতে পারেন। সম্পত্তির ব্যাপারে চিন্তা থাকবে না। আজ সম্পত্তি নিয়ে আপনাদের কোনো চিন্তা থাকলে তা মিটে যাবে। কোনো মহিলার কাছ থেকে ভালো সাহায্য পেতে পারেন। পেটের সমস্যা বাড়তে পারে। স্বামীর আবদার পূরণ করতে স্ত্রীদের একটু নাজেহাল হতে হবে। সন্তানের ব্যাপারে চিন্তা বৃদ্ধি পাবে। ব্যবসা বা চাকরি দুই দিক থেকে আপনাদের আয় খুবই ভালো হবে। পরিবারের কনিষ্ঠ সদস্যের জন্য আপনার বিবাদ বাড়তে পারে। সম্পর্ক নিয়ে খুবই ভালোভাবেই কাটবে দিনটি। পেশার ক্ষেত্রে একটু অনুকূল সময় আসতে চলেছে। কুম্ভ রাশি, আজ সারাদিন সকলের সঙ্গে আপনারা কথা খুব ভেবেচিন্তে বলবেন, না হলে আপনার কথার দ্বারা কেউ আঘাত পেতে পারে। পাড়া প্রতিবেশীর সঙ্গে আপনার সম্পর্ক খুবই ভালো থাকবে। দিনটিতে সহজে কোনো ঝামেলা আপনার গলায় পড়বে না। আজ কোনো কিছু নির্মাণের ক্ষেত্রে খুবই শুভ সময় দেখতে পাবেন। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও আপনারা সুস্থ রাখুন।